যশোরের মনিরামপুর সম্মিলনী ডিগ্রি কলেজের অধ্যক্ষ মহোদয়, উনি দীর্ঘদিন ওনার বোন এবং আত্মীয় স্বজন নিয়ে ভেলোরের সিএমসিতে আসছে। আজকে এখানে চিকিৎসার বিভিন্ন এখানে চিকিৎসা করানো খুব কঠিন, সিরিয়াল পাওয়া, এপার বাংলা ওপার বাংলার লক্ষ লক্ষ রোগী, এর ভিতরে কিভাবে সহজে পার হওয়া যায় এ সম্পর্কে অধ্যক্ষ মহোদয়ের কাছে জানতে চাচ্ছি। বলেন এখানকার চিকিৎসা পদ্ধতি সম্পর্কে।
আসসালামু আলাইকুম সুধী দর্শক বৃন্দ, আমরা ভেলোর সম্পর্কে আমরা সবাই জানি। ভেলোর নাম বললেই সিএমসির কথা মনে পড়ে। সিএমসি মানে Christian Medical College. এটা তামিলনাড়ু রাজ্যের চেন্নাই যার রাজধানী, তার একটা ডিস্ট্রিক্ট শহর ভেলোর। এখানে পরিসংখ্যান হচ্ছে এরকম যে যে সমস্ত রোগী এখানে আসে তার একশো পার্সেন্টের মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট হচ্ছে ইন্ডিয়ান, এবং সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে বাংলা ভাষাভাষী, এবং দশ থেকে বিশ পার্সেন্ট হচ্ছে বাংলাদেশি রুগী, আর বাকিরা অন্য অন্য দেশ থেকে আসে। আপনাদের জ্ঞাতার্থে জানাই, যারা এখানে চিকিৎসা করতে আসেন তাদের প্রথমেই অনলাইন থেকে বাংলাদেশ অথবা যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে এখানে এসে তাদের প্রথম কাজ হচ্ছে এই বিল্ডিং নয়শো B C M C I R O inquiry and pre registration, এই বিল্ডিং এ তাদেরকে আসতে হবে। কি কি নিয়ে আসতে হবে? আপনার যে পাসপোর্ট, যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনি নিয়েছিলেন, বর্তমানে এখন করোনার সময় অবশ্যই করোনার সার্টিফিকেট, এবং যে লজে আপনি থাকেন লোকাল নাম্বার এবং আপনার মোবাইল নাম্বার সহ আপনি এখানে এসে পরে ইন আপনি ইনকোয়ারি করবে, তারপর রেজিস্ট্রেশন করার জন্য আপনার উপরে নয়শো বিতে আবার চলে আসতে হবে। প্রথমে আপনার নিচে ইনকোয়ারি করবে, রেজিস্ট্রেশন জন্য উপরে আসতে হবে, এবং ওনারা এখান থেকে, এর অর্থ হচ্ছে এই হাজার হাজার লক্ষ লক্ষ রোগী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাপয়েন্টমেন্ট করে। ওই রুগীগুলো এখানে যে সবাই আসে তা না, আমাদের আমাদের হিসাব মতে আমরা দেখেছি যে এখানকার অনেকে এখানকার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা মেডিকেল ভিসা করে, সব রুগী এখানে আসে না। যার কারণে যে সমস্ত রুগীগুলো এখানে আসবে এবং এই রুগীগুলো এখানে আসার পরে রেজিস্ট্রেশন অর্থ হলো এই, নিশ্চয়ই এই রুগীগুলো এখানে দেখাবে, তখন কম্পিউটারে এই নামগুলো স্ব স্ব স্পেশালিস্ট ডাক্তারের কাছে পাঠিয়ে দেওয়া হয়, যেন তারা বুঝতে পারে সিরিয়ালি তারা রুগীগুলো দেখতে পারবে। সেই হিসাব মতেই এখানকার রেজিস্ট্রেশন পদ্ধতি, বিশেষ করে বাংলাদেশি এবং নেপালি সাবকন্টিনেন্ট এই এরিয়ার পেশেন্টগুলো এখানে তাদেরকে রেজিস্ট্রেশন করা হয়, এবং যারা ইন্ডিয়ান তারা সিলভার গেটে ওখান থেকে রেজিস্ট্রেশন করা হয়। এই পর্যন্ত রেজিস্ট্রেশনের পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানালাম।
সুপ্রিয় সুধীমণ্ডলী, শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা সিএমসির মেইন বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। ক্রিসমাস চিহ্ন দেওয়া মানে সবাই বোঝে যে ভেলোরের ক্রিসমাস চিহ্ন সম্বলিত এই বিল্ডিংটা হচ্ছে ভেলোরের সিএমসি হসপিটালের চিহ্ন। আর আমার পিছনে এটা মেইন মেইন গেট। এই গেট দিয়ে সমস্ত যাত্রীরা, বিশেষ করে যাদের ভেহিকেল আছে, বিভিন্ন রকমের যানবাহন দিয়ে এই গেটে তো ওনারা প্রবেশ করে এবং এখান থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে তারা ছড়িয়ে যায়। আমরা এরপরে আপনাদেরকে সিলভার গেট এবং ওপিডি বিল্ডিংটা কি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। যিনি হসপিটালের প্রতিষ্ঠাতা ডক্টর ইডা সোফিয়া স্কুডার, যার জন্ম আঠারোশো সত্তর থেকে ওনার মৃত্যু হচ্ছে উনিশশো ষাট। যে মহর্ষি মহিলা এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের এই ভারতবর্ষের সমস্ত গরিব অসহায় এবং দুস্থ রোগীদেরকে এখানে অনেক সময় বিনামূল্যেও সেবা দিয়ে থাকেন। অল্প মূল্যে, স্বল্প মূল্যে এখানে সহজলভ্যভাবেও এখানে চিকিৎসা পাওয়া যায়। সেই মহিলার ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সিলভার গেট, সিএমসি হসপিটালের সিলভার গেট অত্যন্ত একটা আকর্ষণীয় এবং জনপ্রিয় একটা শব্দ। সিলভার গেটে এখানে প্রাইভেট রোগীদেরকে অনেক সময় নির্দিষ্ট ডেটে রোগী দেখানো যায় না, অথবা অনেকে তার পেশেন্টকে আগায় দেখাতে দেখাতে চায়, অগ্রিম দেখাতে চায়, অথবা ওই ডেটে না দেখে পিছিয়ে পিছিয়ে দেখাতে চায়। তখন পেশেন্টের রোগীরা অথবা অ্যাটেন্ডার এখানে এসে যোগাযোগ করে এই সিলভার গেটে এসে। বিল্ডিং এর সামনে যারা বিদেশ থেকে বাইরে থেকে রেজিস্ট্রেশন করার পরে নয়শো নম্বর থেকে আবার পুনরায় রেজিস্ট্রেশন করে কনফার্ম হয়, তখন ওই রোগীরা ওপিডি বিল্ডিং এ আসে। একজন রোগীর সাথে একজন অ্যাটেন্ডেন্ট অ্যালাউ করে। সিরিয়ালে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একজন রোগীর পাশ থেকে একজন পেশেন্টের সাথে একজন অ্যাটেন্ডেন্ট তারা এখানে ঢুকছেন। এই ওপিডি বিল্ডিং যেখানে অধিকাংশ ডিপার্টমেন্টের ডাক্তাররা এখানে বসে এবং সিরিয়ালি এর ভিতরে ঢুকে এমআরও কাউন্টার থেকে তাদের সিরিয়াল নিয়ে ডাক্তারের জন্য অপেক্ষা করে। অ্যাটেন্ডেন্টের সাথে একজন রোগী, ব্যান্ড দুইটা দিই, একজন অ্যাটেন্ডেন্ট আর একজন রোগী কিভাবে এর ভিতরে ঢুকছেন দেখেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। হচ্ছে এটা হচ্ছে ফার্মেসি। ডাক্তাররা এখন প্রেসক্রিপশন করে দেই, তখন পেশেন্টরা ওষুধ কেনার জন্য এই ফার্মেসিতে আসে। ফার্মেসিতে শুধুমাত্র যে ওষুধগুলো কিনবে ওষুধগুলো অন্য কাউন্টার থেকে পেমেন্ট করে এখানে কাউন্টারের মধ্যে সে রিসিপ্টগুলো দেওয়া হয়।
দুই বা ততোধিক আইটেমের জন্য এক কাউন্টার, পাঁচ বা ততোধিক কাউন্টারের জন্য আর এক কাউন্টার, ওষুধের পাঁচ বা ততোধিক ওষুধের জন্য আর এক কাউন্টার, এরকমভাবে কাউন্টার সিরিয়ালি সাজানো। এটা যারা একটু না বুঝবে ইংরেজিতে লেখা আছে যে ফার্মেসি অনলাইন পেমেন্ট এখানে করা যায়, করা হয়। থ্রি আর মোর আইটেমস এখান থেকে এক এক কাউন্টারে, অথবা ফাইভ আর মোর আইটেমস আর এক কাউন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন pharmacy cash counter. Doctor prescription করে দেওয়ার পরে ওই প্রেসক্রিপশনের ঔষধগুলো এখান থেকে আপনার ওই টাকা এখানে জমা দেওয়া হয় কাউন্টারে, ক্যাশ অথবা ক্যাশ এখানে কার্ড দিয়েও আপনার পেমেন্ট করা যায়। এখানেও কিন্তু three or more items cash counter, R three or more items cash counter, five or more items cash counter. কারোর যদি পাঁচটা ঔষধ দেয় তাহলে একটা ক্যাশ কাউন্টারে, তিনটা ঔষধ দিলে আর একটা ক্যাশ কাউন্টার এখানে পেমেন্ট করতে হয়। হ্যাঁ, ক্যাশ ক্যাশ ক্যাশের মাধ্যমে করা যায়, এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমেও কিন্তু এই পেমেন্ট করা সম্ভব। আপনারা এর আগে ব্লাড ব্যাংকের ছবি দেখলেন, যেখান থেকে একশোটা ডেস্ক আছে, এক অ্যাট এ টাইমে একশো লোকের ব্লাড কালেকশন করা হয়।